নমস্কার বন্ধুরা, ধৃতিকণার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব দেশি মুরগির মাংস। এই দেশি মুরগির মাংস রান্নাটি দেখার জন্য আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। এই মাংসটি রান্নার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো
এক কেজি মতো মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি, চারটে মতো আলু কেটে নিয়েছি সুন্দর করে এবং পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি একটা, আদা বাটা এবং রসুন বাটা নিয়ে। এবার মাংসের মধ্যে এক চামচ লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং অল্প পরিমাণে কিছুটা তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার মাংসটাকে তিরিশ মিনিট মতো একটা পাত্র ঢাকা দিয়ে রেখে দেবো। তিরিশ মিনিট মতো হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে একে একে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আলুগুলোকে পাঁচ সাত মিনিট ধরে লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতা এবং গোটা গরম মশলা দিয়ে তিরিশ সেকেন্ড মতো নেড়ে নেব। তিরিশ সেকেন্ড নেড়ে নিয়েছি। এবার বেটে রাখা রসুনগুলো দিয়ে আবার এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার আবার দু মিনিট মতো এগুলোকে নাড়াচাড়া করে নেব।
দু মিনিট মতো হয়ে গেছে। এবার এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। দু মিনিট মতো মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে একটু কষে নেব। পনেরো মিনিট মতো মাংসটা ভালোভাবে কষে নেব। পনেরো মিনিট মতো কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা বাটা দিয়ে দেবো পরিমাণ মতো। আদা বাটাটা দিয়ে আরো পাঁচ মিনিট মতো কষে নেব। পাঁচ মিনিট মতো কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আরো দু তিন মিনিট মতো ভালো করে কষে নেব। দু তিন মিনিট মতো কষা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটা পাত্র দিয়ে এটাকে পনেরো মিনিট মতো ঢাকিয়ে রাখতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটি খুলে নেব। এবার একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার মাংসের মধ্যে অল্প একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেব। এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। আলু এবং মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে মাংসটাকে ঢেলে নেব।
ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।